শনিবার রাত্রিবেলা কৈলাশহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের 4 নং ও 5 নং ওয়ার্ডে নির্দল সমর্থিত দুই পরিবারের বাড়িতে ভাঙচুর চালায় এবং আক্রমণ সংঘটিত করে বলে অভিযোগ BJP দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। উক্ত বিষয় নিয়ে কৈলাশহর থানায় রবিবার দুপুরবেলা অভিযোগ দায়ের। ওই দুই পরিবার পূর্বে শাসক BJP দলের কর্মী ছিল। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কিছুদিন পূর্বে BJP দল ত্যাগ করে নির্দলকে সমর্থন করেন। অভিযোগ, শনিবার রাত্রিবেলা BJP দলের কর্মীরা ওদের বাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালায়, যার ফলে ওদের বেশ ক্ষয়ক্ষতি হয়। এমনকি একটি গাড়ি ও একটি মোবাইল ভেঙে ফেলে ওরা। তাদেরকে মারধর করে বলেও অভিযোগ। উক্ত বিষয় নিয়ে ওই দুই পরিবারের লোকেরা অভিযুক্তের নাম দিয়ে রবিবার দুপুরবেলা কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
দিদি, শুনলাম কালকে রাত্রে আপনার নাকি আপনার বাড়িতে হামলা হয়েছে, কে বা কারা করছে?
হামলা করছে এটা BJP-র কার্যকর্তা আসলো, বিনয় সিংহ, মাতই সিংহ এবং পূর্ণজিৎ সিংহ, জয়ন্ত দেববর্মা, অনিমেষ মালাকার, অর্পণ মালাকার, নিধির মালাকার আর উদয় সিংহ, উদয় দেববর্মা আসলো, আর আরো জন নামটা এটা জানি, আমি জানি না, তারা সবে আসলো। আইসে বাড়িতে আইয়া তারা প্রথমে আমরা গাড়ির গ্লাসটা, গেটটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে গেটটা ভাঙছে, ভাঙ্গিয়া বাড়ি ঢুকছে, ঢুকিয়ে আগে কইছে এই লাইটটা ভাঙ্গার লাগে, লাইটটা ভাঙ্গার লাগে তো সব কিছু তার সুবিধা হইব, অন্ধকার হইয়া যাইব। আর তারা তো সেখানে আগে সাইডে প্রবলেম করিয়া আইছে, আমার বাড়িতে সব সাইডে গেছে দেখাত। তারা এই সুযোগে আমাদের বাড়িতে আসলো, আমি আর আমার ছোটো ভাই মাইয়া আসলো 10 বছরের, আমরা আসলাম বাড়িতে। থাকার কারণে তারা আইসে, আইয়া প্রথমে আইয়া আমার স্বামীর এই গাড়িটা ভাঙছে, মালগাড়িটা ভাঙছে, ভাঙ্গিয়া আইয়া তারা আগে কইছে লাইটটা ভাঙবো, লাইটটা ভাঙবো। লাইট ভাঙ্গা হওয়ার পরে তারা নয়জন সদস্য আইয়া বাড়ি ঢুকিয়া এইসব ভাঙ্গাচোরা করিয়া তারা মানে কিছুক্ষণের মধ্যেও তারা মানে আমি ফোন করার সুযোগ পাইছি না, সের লগে যোগাযোগ করার সুযোগ পাইছি না আমি। এর মধ্যে তারা সব কিছু ভাঙ্গা টাঙ্গা করে তারা সব কিছু তাড়াতাড়ি করে তারা সব গেছে গিয়া।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
তখন তো আমরা যখন গাড়িটা নষ্ট আসলো, তখন তো অনুমানিক রাত্রে 1:30টার দিকে হইব রে, 1টা 1:30টার দিকে। আমি সঠিক টাইমটা আমার নাই, নাই।
ঠিক আছে। তাহলে BJP-র লোকে আপনার বাড়িতে যে 5 নম্বর ওয়ার্ডে আপনার বাড়িতে হামলা করার কারণটা কি?
কারণটা কি, আমরা নির্দল প্রার্থী, তাতে আমরা সমর্থন করছিলাম আর এই কারণে।
তো নির্দল প্রার্থীর নাম কি?
বিজয়া সিংহ এবং চরমতী দেববর্মা।
বিজয়া সিংহ, ও। এটা চরমতী দেববর্মা।
হ।
আচ্ছা।
এটা আমরা ডাবল ওয়ার্ড, 5 নং ওয়ার্ড এটা।
আপনার স্বামীর নাম কি?
নান্টু দে।
তো কালকে যারা এই হামলা করছিল, তার হাতে কি দা, লাঠি, কোনো অস্ত্র আছিল এরকম?
হাতে লাঠি আসলো, রড আসলো, আর এটা আমি দেখছি লাঠি, রড আর দা আসলো। দাটা দিয়ে তোমরা গেটটা কুফাইয়া ভাঙছে, আর রডটা দিয়ে গাড়ি গ্লাস ভাঙছে, আর একটা শক্ত একটা লাঠি আসলো, আইতে 2-2.5 হাত লম্বা আসলো, আইয়া তারা গ্লাসটি ভাঙছে। এটা দেখছে, দেখে আমার গ্রিলও দেখাইছে, আমি গ্রিলটা খুলার লাগিয়া। আমি তো বাড়িতে একা আসলাম, আমি এটা গ্রিলটা খুলছি না, আমার 10 বছরের মাইয়ারে লইয়া আমি। তো আমার শ্বশুর তারা তখন এবারে হামলা এটা শব্দ পাই আমার শ্বশুর তাড়াতাড়ি আইছে, আবার সঙ্গে সঙ্গে তারা সব বাগিয়া গেছে গিয়া।
তো আপনার কি কোনো অশ্লীল ভাষায় গালিগালাজ করছে?
গালিগালাজ তো করছে স্যার, আমি তো মণিপুরি ভাষা সব তো বলতে পারবো না স্যার, আমি তো মণিপুরি ভাষা জানি না। তারা তো তারা ভাষাতে গালাগালিও করছে, আর আমরা বাঙালিরাও কিছু অল্প স্বল্প গালাগালি করছে।
হুম হুম।
তারা ও রাস্তা বাইরে যায় সময় আমার শ্বশুর তারা যখন আয় আমরা বাড়িতে।
মানে তাহলে আপনার কি প্রাণনাশের কোনো এরকম ভয় পাইতেছেন?
এটা স্যার, আমি যদি আজকে যে আমার এই গ্রিলের গেটটা যদি খুলতাম তখন আমার প্রাণেরটা ওইতো পারলো না, কারণ তার যেভাবে গ্রিলে ধাক্কা দিছে সবে মিলিয়া, তখন আমার মানে আমার মনে খুবটা আমার কষ্ট হয়েছে, ভয় পাইছি স্যার আমি।
খুব ভয় পাইছেন আপনি? একদম একদম। তো আপনার স্বামীর নাম কি?
এটা নান্টু দে।
আর এটা ৫ নম্বর ওয়ার্ড। তো আপনি এখন কি চাইতেছেন?
ও 5 নম্বর। আমি চাইছি সেটা সুবিচার হোক। আমরা তো কোনো কেউ কোনো খারাপ ব্যবহারও করছি না, কেউ আমরা কোনো কিছু করছিও না। আমরা যেহেতু আমরা ভালো লাগছে প্রার্থীর, আমরা প্রার্থীর সমর্থন করছি, এর কারণে তারা আজকে আমরা বাড়িতে হামলা করছে। আর কিছুদিন আগ থেকেও তারা আমার শ্বশুরদেও হুমকি দিছে যে আপনারা এইরকম ওইরকম হইতে পারে, মানে একটা সিদ্ধান্ত জানাইছে তারা। আমরা কইছি আমরা তো একলা, আমরা তো কেউ লোক খারাপ কাজ করছি না, এটা তো আমরা বই হওয়ার কোনো কারণও নাই। তার কারণে আমরা আমরা নিশ্চিন্ত হইয়া রইছি। আর কালকে তারা হঠাৎই আইয়া হিবারি করার পরে আমরা তো সব হিবারি গেছি দেখতে, তারা এই সুযোগে আইয়া আমরা বাড়িতে এইসব ভাঙ্গাচোরা করিয়া গেছে।
আপনার শ্বশুর নাম কি কইছেন?
নীলমণি দে আমার শ্বশুরের নাম।
নীলমণি দে।
দে।
আর আপনার নামটা?
আমার নাম সুজাতা দেব দে।
সুজাতা দেব দে।
হ্যাঁ।
ঠিক আছে। দিদি, কালকে রাত্রে শুনলাম একটা ঘটনা হয়েছে আপনার বাড়িতে, কি হয়েছিল একটু কইবেন?
তো তারা হঠাৎ করে আইছে, আইয়া ওই পূর্ণজিৎ সিংহ, একদম ওই ফণিবেশ মালাকার, নিধির মালাকার, এরপর অর্পণ মালাকার, তারা আইছে।
তারা মানে কে আইছে?
আরও তারা আইছে, মানে 30-35 জন মানুষ তারা আইছে। তারা সবাই নাম আমি করতাম পারি না।
তারা মানে কি, তারা কি কোনো রাজনৈতিক দলের?
ও রাজনৈতিক দলের, তারা হইল বিজেপি।
কোন দলের মানুষ তারা? আচ্ছা,
আইয়ারি সঞ্জিত সঞ্জিত কইয়া, আমার ছেলের নাম সঞ্জিত, সঞ্জিতরে ডাকছে।
সঞ্জিত কি?
সঞ্জিত মালাকার আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বার করো, বার করো, বার করো। এরপরে ঘরে ঢুকাইয়া দিয়া আমার বউটা দরজার সাইডে দাঁড়াই দিছে। দাঁড়ানি পরে গিয়ে আমার বউরে তারা গাইলাইছে, বকা দিছে।
কন্যা আমার যেন তারা এখানে গাইলাইছে।
এরপরে গিয়ারে ধাক্কা দিছে, অথচ মারছেও। সরব এটি কইয়া দিয়া আমার বউরে মারছে। এরপরে গিয়ারি কেন রানু শব্দ কর বুয়াত আসলো, রানু শব্দ করে একটু মারছে, তারা লগে ভালোই কথা কইছে। কোয়ানোর পরে এখানে তারে টেলা ধাক্কা করছে, তার মোবাইলটা এনে তারা এখানে ফালাইয়া বাইরিয়া ভাঙছে। তার মোবাইল 20,000 টাকার মোবাইল। এরপরে তারে মারার লাগিয়ে আইছে, তারে দুইটা বাড়িও অথচ দিছে। আর তারে আটকাইতে গিয়া ওই দেখেন আমারে তারা বাড়ি দিছে।
এরপরে আমার ঘরে ঢুকিয়া দিয়া আমার ডেক কড়াই যা যাবতীয় আছে আমার দরজা টরজা ভাঙ্গিয়া তারা চুরমার করছে।
এই সঞ্জিত মালাকার যে আপনার কি হয়?
আমার ছেলে হয়।
তো তার উপরে আক্রমণ করার কারণটা কি?
কারণটা তো এটা তারা রাজনীতি, হে কেন BJP ছাড়িয়ারি হে এখন নির্দলে গেছে।
আচ্ছা,
এটা থেকে।
তো যারা আইছিল তার হাতে কি কোনো অস্ত্র আসছিল, লাঠি, দা বা কোনো কিছু?
হ, আসলো আসলো, হ্যাঁ, দা আসলো, লাঠি আসলো, ওই দেখেন না প্রমাণ আছে, ওই তারা কুবাইছে, কাটছে, এই সমস্ত করছে তারা।
আচ্ছা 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 আচ্ছা। তো ইনি কে, আপনার কি হন?
আমার ছেলের বউ হয়, সঞ্জিতের বউ।
আচ্ছা দিদি, আপনার সঙ্গে কি হয়েছে কোন একটু আমাদের?
আমার সঙ্গে তো তারা রাস্তার মধ্যে হওয়ার পর থেকে আমার অশ্লীল ভাষায় গালাগালি করছে তারা, যে আমি নাকি হিজড়া, অনেক কিছুই হইছে তারা। তারপর যখন তারা আমার ঘরের মধ্যে আমার হ।
আপনারই হিজড়া কইছে? মানে কেউ নির্দিষ্ট কোন ব্যক্তি কইছে নাকি সবাই মিললেই কইছে?
হ, নির্দিষ্ট কোনো, আমি তো তাইনের নাম সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন?
তারপরে তারা আমার প্রেগনেন্সি লইয়া অনেক কথাবার্তা কইছে, যা কিছু মুখেই আনা যায় না। তারপর আমার হাজবেন্ডরে যখন তারা ঘরে ঢুকছে ইয়ে করার লেগে, তখন আমি কইছি যে ঘরে নাই। তারপরে তারা আমার উপরে মানে ধাক্কা ধাক্কি করছে এটাই।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডের নাম কি? সঞ্জিত মালাকার যে আপনার হাজবেন্ড, তাই নিয়ে কি করে এমনিতে?
হ। আমি তো গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে BJP করতো, তাই না? আপনার স্বামী পড়ে গেছে গিয়া নির্দলে এবং তার জন্য এই হামলাটা করা হয়েছে।
হ। হ।
আপনার কি মারধর করা হয়েছে?
মোটামুটি একটা এরকমই ধাক্কা ধাক্কি তো করাই হয়েছে।
এটা পুরুষরা করছে নাকি মহিলারা করছে?
পুরুষরা।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
11:30। ঠিক তখন আমার হাতে মোবাইল আসছিল না।
তো আপনি কি চান এখন বর্তমানে?
এটার তো সঠিক বিচার চাই।
তো আপনি কি থানার দ্বারস্থ হয়েছেন? থানাতে কেস দিয়েছেন আপনারা?
এখনো তো দেওয়া হয়েছে না।
কি থানাতে কি যাইবেন?
চাইলে তো ভালোই হইতো।
না না, যাইবেন কি না কইতাছি, এটা তো আপনার ব্যাপার। আপনারা কি থানাতে যাইবেন না যাইবেন না?
মা।
এখন থানার তো গেলে ভালো আসলো, এখন তো ছেলেও বাড়িত না, এখন কীরকম যাইব? আমরা তো রাস্তাঘাটে গাড়ির অসুবিধা নাই।
আচ্ছা, মানে আপনারা চিন্তা ভাবনা করে রাখছেন যে আপনার থানাতে যাইবেন আপনারা।
যাবো, হ্যাঁ যাবো।
ঠিক আছে। দিদি, আপনার নামটা?
সাগরিকা মালাকার।
এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর।
4 নাম্বার।
ধনবিলাস গ্রাম পঞ্চায়েত। আর দিদি, আপনার নামটা?
সুমতি মালাকার।
আপনি একই এলাকার তো বাসিন্দা?
ও এই বাড়ির।
আর কি কি ক্ষতি হয়েছে একটু দেখাইবেন আপনারে? আপনারা কোন জায়গায় মারছে একটু দেখান আপনারে।
গতকালকে রাত্রে প্রায় 11টা 11:30 লাগাত তারা কিছু দল লোক লইয়া আইয়া আমার বাড়িতে ভাঙচুর, অত্যাচার এবং আমার বাড়িতে আমার মা, বৌদি এবং আমার বউরেও তারা আঘাত করছে।
কে করছে?
এটা বিজেপির একটি দল, বিজেপির দল বিনয় সিংহ 10 নং আসন থেকে পঞ্চায়েত সমিতির দাঁড়াইছে। এরপরে আপনার আরেকজন আছে পূর্ণজিৎ সিংহ, তাইনের বউ এখানে 5 নম্বর ওয়ার্ডের 8 নম্বর আসন থেকে দাঁড়াইছে। তারা আইছে, আইয়া বিভিন্নভাবে আমরা আঘাত করছে। তারা টোটাল কালকে প্রায় 9 জন মতন আসলো লোক। এরপরে জয়েন্দ্র দেববর্মা, এরপরে নিধির মালাকার, অর্পণ মালাকার, এরপরে বিনয় সিং, তারপরে সংঘবদ্ধভাবে ইয়া বিভিন্নভাবে আক্রমণ করছে।
সংঘবদ্ধভাবে আক্রমণ করছে।
বিভিন্ন তারার কাছে দাঁড়ালু অস্ত্র টস্ত্র লইয়া আইছে, এই ওই ক্রিকেট হকি খেলবার লাঠিটিও লইয়া আইছে, সিটিতে আইয়া আঘাত করছে। এরপরে আমার বাড়িতে আমি ফোন করছিলাম আমার ভাই একটা একটু আইও, আবার পরে তান্ডে আইয়া আঘাত করছে। ওই যেন তাইনের এই দেখেন তাইনের ফোন টোন ভাঙ্গিয়া নানান ধরনের তারা চিকিৎসা করছে। এখন আমরা এই পরিস্থিতিতে আমরা বাড়িতে কিভাবে থাকতে পারি?
তখন কি থানাতে কমপ্লেন দিছো?
থানাতে তো আমরা কমপ্লেন দিছি, থানা কইছে দেখতাছে।
কি কইছে থানা কর্তৃপক্ষ? কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত মালাকার, ধনবিলাস তারাবাসা 4 নং ওয়ার্ড।
কোন জায়গায় বাড়ি? ধন্যবাদ। কি হয়েছিল ঘটনা?
নমস্কার। গতকালকে রাত্রে আমাদের 5 নম্বর ওয়ার্ডের বিনয় সিং তার নেতৃত্বে লোক নিয়ে আমার বাড়িতে হামলা করছে। আমার বাড়িতে আমার ঘরের দরজা জানালা সব কাঁচের ভাঙ্গিয়া ফেলাইছে এবং আমার গাড়ি, দুটো গাড়ি পুরাটমে ভাঙ্গি লইছে, বোলেরো গাড়ির ফ্রন্টের গ্লাস ট্লাস সব ভাঙ্গি লইছে। প্রচণ্ড তারা হামলা করছে আমার বাড়িতে। আমি তখন বাড়িতে আসতাম না।
তারা চিনেননি আপনি?
হ, আমি চিনি সবরে। আমার মিসেস দেখছে, ওনারা বাড়িতে ঢোকার পরে আমার মিসেসে আমার ফোন করছিল, আমি শব্দ শুনে তারার বাড়িতে গেছিলাম। তারা বাড়িতে প্রথম আক্রমণ করছিল সঞ্জিত মালাকারের বাড়িতে। সেখানে আমরা গেছি, যাওয়ার পরে সেখানে আমরা বহাত রইছিলাম, আসল বিষয় দেখছি কিভাবে কি করছে দুর্ঘটনা। তারপরে আমার বউ ফোন করছে চিৎকার দিয়া, ফোন করার সাথে সাথে আমরা আইছি। আওয়ানোর পরে আমি দেখতেছি যে আমার বাড়ির এই অবস্থা, তারা আমরা আওয়ার সাথে সাথে দৌড়িয়া গেছে গিয়া বাড়ি থেকে বাইরে।
কোন এলাকায় বাড়ি আপনার? কোন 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 জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি ধনবিলাস, 5 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি নাম আপনার?
আমার নাম নান্টু দে।
থানাতে কমপ্লেন দিয়েছেন তো?
থানাতে লিখিত কমপ্লেন দিছি, আমাদের কাছে কপি আছে হাতে।